যে আমাদের এলাকা থেকে একটা পাগল আসবে, যে পাগল আমাদের বাপ দাদার ধর্ম মিটাইতে চায়, আমরা তাকে জায়গা দিই না, এজন্য তোমাদের কাছে আসতেছে। খবরদার, এই পাগলের পাগলামিতে পড়া যাবে না। এইখানে একটা বিষয় ভালো করে লক্ষণীয়, দেখেন সবসময় নেগেটিভ কথায় মাইন্ড করবেন না। কিছু কিছু নেগেটিভ কথা আপনার জন্য কল্যাণকর। যেমন নবী যখন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, একেবারে প্রথম পর্যায়ে যখন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিতে শুরু করলেন, তখন কাফের বেদুইনরা কোনোভাবে নবীজির দাওয়াত বন্ধ করতে পারতেছে না, কোনোভাবে বন্ধ করতে পারতেছে না। অত্যাচার, নির্যাতন কোনো কিছুতে বন্ধ হচ্ছে না। ওই সময় হচ্ছে হজের মৌসুম শুরু হলো। সেই সময়ও কিন্তু বিভিন্ন দেশ থেকে কাবা ঘরে হজ করার জন্য আসতো, যদিও আমাদের মতন এত সুন্দর হজের ব্যবস্থা ছিল না। তারপরও তারা কাবা ঘরকে বরকতময় মনে করতেন আর প্রত্যেক সময় ওই সময় আসতো। এখন আবু জাহেলের তো মাথা খারাপ, এই হজের মৌসুমে এসে যদি এত লাখ লাখ মানুষ, এরা যদি মুহাম্মাদের সবক শুনে ভালো হয়ে যায়, মুসলমান হয়ে যায়, তাহলে সমস্যা। এখন এটাকে বন্ধ করতে হবে। বন্ধ করতে হলে কি করতে হবে? এবার চারদিকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই চারদিকের গেটে যেদিক থেকে মানুষ আসবে, এই চারদিকে চারজন ঘোষণাকারীকে দাঁড়ায় দিল। এই ঘোষণাকারীর কাজ কি? যে উত্তর গেটে দাঁড়িয়ে আছে, ওই উত্তর গেট থেকে যারা আসবে তাদেরকে বলতে শুরু করলো, শোনো, আমাদের মক্কায় নতুন একটা পাগল আসছে, খবরদার এই পাগল থেকে সাবধান। দক্ষিণ দিকে গেটে যে দাঁড়িয়ে আছে, সে দক্ষিণ দিক থেকে যারা ঢুকতেছে তাদেরকে বলছে, শোনো, আমাদের মক্কায় নতুন একটা জাদুকর আসছে, জাদুকর থেকে সাবধান। পূর্ব গেটে যিনি দাঁড়িয়ে আছেন তিনি বলছেন, শোনো, আমাদের মক্কায় একটা গণক আসছে, গণক, এই গণকের অনেক ক্ষমতা, তার থেকে সাবধান। পশ্চিম গেটে যিনি দাঁড়িয়ে আছে তিনি বলছে, শোনো, আমাদের মক্কায় একজন কবি আসছে, কবি, এই কবির কবিতা এত মধুর্য, যে শোনে সেই পাগল হয়, সাবধান। সবাই হজের কাজ কাম শেষ করে চিন্তা করতেছে, দেখেই যায় না গণকটাকে। এত সময় কিন্তু কেউ জানে নাই, কিন্তু এখন সবার মধ্যে কৌতূহল। কারণ কি জানেন, আপনি যখন নেগেটিভ কথা বলবেন না তখন আগ্রহ বাড়বে। কেমন ভাবে? আপনি স্বাভাবিকভাবে প্রত্যেকদিন একটা ব্যাগ নিয়ে আপনার স্ত্রীর কাছে দেন, দিয়ে বলে এটা রেখে দাও ঘরে, এটা স্বাভাবিক ব্যাপার, রেখে দিবে। কিন্তু আপনি যখন ব্যাগটা দিয়ে বলবেন, খবরদার ব্যাগ খুলে দেখবান এর মধ্যে কি আছে, ব্যাগটাকে রেখে দাও, যতক্ষণ পর্যন্ত ওর মধ্যে কি আছে এটা দেখতে না পারবে, অস্থিরতা যাবে না।
এই মানুষগুলা যখন এতক্ষণ পর্যন্ত মুহাম্মদকে চিনতই না, কিন্তু এই চারদিকের ঘোষণাকারের দাওয়াতে মানুষের মধ্যে কৌতূহল, পাগলটার পাগলামি একটু দেখেই যায় না, ফ্রিতে সমস্যা কি, ওয়াজ তো শেষ, একটু কবিতা শুনেই যায় না যে কবিতার মধ্যে কি এমন আছে, ফ্রিতে যদি হাতটা দেখাইতে পারি। আমাদের সমাজে তো এই পাবলিক খুব বেশি, এই পাবলিক খুব বেশি, যে মোটামুটি কিছু একটু হলে হয়েছে, গাছের ঢাল ভাঙলে কিছু একটা হয়ে গেছে, দৌড়াই চলে কবিরাজের কাছে। মানে কবিরাজের আল্লাহর রাস্তে ওর নামাজ নাই, কালাম নাই, এমনকি ফরজ গোসলও নাই। এই কবিরাজ মোটামুটি যা কয় আমাদের মা বোনরা অন্ধের মতন বিশ্বাস করে। আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহর একটা ঘটনা আছে কিতাবের মধ্যে। এক মহিলা গিয়েছে আশরাফ আলী থানভীর কাছে তাবিজ আনতে। তাবিজটা কি জানেন? তাবিজ হলো স্বামী বশীকরণ তাবিজ। কারণ এই স্বপ্ন হচ্ছে আমাদের মহিলাদের সবার, স্বামী আমার কথায় উঠবে আর বসবে। যদি আসলের সাথে কোনো মতে বাঁধে রাখতে পারতো তাহলে আরো বেশি খুশি হইত। এটা হচ্ছে আমাদের মা বোনদের স্বভাব। কি হলো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইলেকশনে কবে কি? আলহামদুলিল্লাহ। আমি আগে যে মাদ্রাসায় খেদমত করতাম, এই মাদ্রাসার মুতাওয়াল্লি হচ্ছে একজন কবিরাজ। তো একদিন আমার একটা কৌতূহল জাগলো যে কি তাবিজ নিতে আসে, একটু জানা দরকার, এটা জানা থাকলে ভালো হয়, আমরা আলোচক তো, মানুষকে বুঝাইতে সুবিধা হয়। তা আমি একদিন ইনশাআল্লাহ নাস্তা করতে দিছে, আমি নাস্তা ইচ্ছা করে দেরি করে করতেছি, কারণ রোগীরা দেখবে তো আমি কি বলে শুনবো এই জন্য। চারজন রোগী ছিল সেই মুহূর্তে, তার মধ্যে তিনজন বিবাহিত আর একজন হচ্ছে অবিবাহিত ইয়াং একটা মেয়ে। বাকি যে তিনজন, এই তিনজনের অভিযোগ প্রায় সেম সেম, শুধু একজনের অভিযোগ শাশুড়ির ব্যাপারে, শাশুড়িকে কন্ট্রোলে রাখতে হবে, নাহলে মোটামুটি সব সমস্যার সমাধান হবে না। আর দুইজনের অবস্থা হচ্ছে স্বামীকে মোটামুটি কন্ট্রোলে রাখা দরকার। আর ইয়াং যে মেয়েটা আসছে, সেই মেয়েটা কবিরাজের কাছে বলছে, কবিরাজ মশাই, একটা ছেলের সাথে আমার সম্পর্ক, এখন ছেলের বাড়িতে মেনেই নিবে না, এই জন্য সুকৌশলে ছেলেকে বিদেশ পাঠায় দিচ্ছে। আপনি এমন একটা তাবিজ দিবেন জিন্দেগির জন্য ভিসা না পায়, কারণ যদি একবার বিদেশ চলে যায় তাহলে আমার হাত ছাড়া হয়ে যাবে। এ হলো তাবিজের ক্যাটাগরি। তো এইরকম স্বামী বশীকরণ তাবিজ আনতে গেছে। আশরাফ আলী থানভী বলতেছে যে যেহেতু এই মহিলার ঘাড়ে তো শয়তান উঠছে, শয়তান নামানোর জন্য বলছে, মা তোমাকে তাবিজ দিব, শর্ত একটা। কি তো শর্ত? বলে জীবিত বাঘের মাথা থেকে তিনটা পশম আনা লাগবে। আশরাফ আলী থানভী বলতেছে এই কাজ জিন্দেগিতে পারবে না, তাবিজ কবজ দেওয়া লাগবে না। কিন্তু এই মহিলাও বিচক্ষণ মহিলা, ঠিক এক বছর পরে ওই দিন কেরাস বাঘের মাথা থেকে তিনটা পশম নিয়ে চলে আসছে।
আশরাফ আলী থানভী অবাক, কেমনে সম্ভব? বলে হুজুর শোনেন, যে এরিয়ার মধ্যে জঙ্গলে বাঘ আসে ওই এরিয়া আগে আমি নির্বাচন করছি। নির্বাচন করে একদিন একটা মুরগি খাইতে দিছি, একদিন একটা ছাগল খাইতে দিছি, এইভাবে প্রত্যেকদিন খাইতে খাওয়াইতে খাওয়াইতে এমন পোষ মানাই ফেলছি যে এখন আমাকে দেখলে মনে করে আমি মালিক আইছি, খাবার নিয়ে আসছি, লেজ নাড়ে, কিন্তু আমাকে আর কিছু বলে না। আশরাফ আলী থানভী কেঁদে দিয়ে বলে, মা তোমার স্বামী কি ভাগের চাইতে জঘন্য? এক বছর মেহনত করে ভাগকে পোষ মানাইতে পারছো, এক বছর দরকার ছিল না, একটা মাস যদি যাই নামাজের পাটিতে সিজদা করতে তোমার স্বামী জামানার সব থেকে বড় ওলি হয়ে যাইত। সঠিক পথের দিকে হাঁটেন, উল্টা দিকে হেঁটে সময় নষ্ট করে দুনিয়া আখিরাত বরবাদ করবেন না। নবীজি তায়েফের ময়দানে গেলেন। আগের থেকে তায়েফের দুষ্ট যুবকগুলা ছোট্ট ছোট্ট পাথরগুলা জমা করে রাখছিল। নবী যখন ঢুকছে রে, দুই দিক থেকে নবীর উপর বৃষ্টির মতন পাথরগুলা মারতে শুরু করছে। আমার মায়ার নবী, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন সাধারণ নবী যিনি, তাকেও আল্লাহ পাক 40টা যুবকের শক্তি দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত নবী আসছে রে, সমস্ত নবীর গুণ আর বৈশিষ্ট্য একত্রিত করে আল্লাহ পাক মুহাম্মদ আরবিকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। এমন শক্তিশালী একজন মানুষ পাথরের আঘাত খাইতে খাইতে রে শরীর মুবারক থেকে এত বেশি রক্ত পড়তে শুরু করলো। রক্তের সাথে নবীজির জুতা মুবারক আটকে গিয়েছে, জমাট বেঁধে গিয়েছে। আমার মায়ের নবী এত বেশি ব্লিডিং হওয়ার কারণে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আল্লাহ পাক পাথরওয়ালা জমিনকে জানাইয়া দেয়, আমার বন্ধুর জন্য এ জমিন তুমি নরম বিছানা হয়ে যাও। মুহূর্তের মধ্যে পাথরওয়ালা জমিন আরামদায়ক বিছানায় পরিণত হয়ে যায়। এত বেশি কষ্ট দেখে জিবরিল আমিন পয়গম্বরের অবস্থা দেখে ডাক দেয়, ও নবী রে, মাত্র একটিবার হুকুম যদি দেয়, তায়েফের দুই পাশের পাহাড় একসাথে মিশাইয়া দিব, আর মাঝখানে তায়েফবাসী একেবারে পিষে মারা যাবে। নবী ডাক দিয়ে বলে, রে, এইটা আমি আর আমার উম্মতের ব্যাপার, মাঝখানে আসার দরকার নাই রে। জিবরাইল, এরা বোঝে না, এরা অবুঝ, যদি ধ্বংস হয়ে যায় রে, কে আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে? কে মালিকের কদমের মধ্যে সিজদায় লুটাইয়া পড়বে? মায়ের নবী হাত উঠাইলে আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ নাই রে, তায়েফবাসীর জন্য কোনো অভিযোগ নাই রে, আমি মাফ করে দিলাম, আপনিও কবুল করে নেন। এই মায়ার নবী এই দুর্বল শরীর নিয়ে ফেরেশতাদের সাহায্যে যখন বাড়িতে ফিরে আসছে, মৃদু কণ্ঠে আম্মাজান খাদিজাতুল কুবরাকে ডাক দেওয়ার সাথে সাথে দরজা খুলে গিয়েছে। নবী ডাক দিয়ে বলেন, খাদিজা রে, তুমি কি ঘুমাও না? তুমি কি বিশ্রাম করো না? তুমি কেমনে জানলে আমি আসছি? খাদিজা ডাক দিয়ে বলো, নবী, আগে দুইটা স্বামী হারানোর পর চিন্তা করছিলাম বিবাহ করব না, কিন্তু আপনার আদর্শ দেখে আমি আপনাকে এমন সময় আপন বানাইছি রে, যে সময় আপনাকে সাহায্য করার জন্য আপনার বাবা নাই, আপনাকে মোহাব্বত দেওয়ার মতন মা নাই। ও মায়ের স্বামী, আমি তো জানি চতুর্দিকে আপনার দুশ্মনের অভাব নাই, আপনাকে বাইরে রেখে আমি কেমনে নিশ্চিন্তে ঘুমাই? আপনি যখন বাইরে চলে যান, আমি সঙ্গে সঙ্গে নামাজের সিজদায় পড়ে যাই। আমার রবকে ডাক দিয়ে বলি, রব গো, আপনি ছাড়া আমার স্বামীর সাহায্যকারী কেউ নাই রে, আমার স্বামীকে রক্ষা করবেন, তার কাজের মধ্যে বরকত দিবেন। ওগো আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের জন্য সবক হলো, সংসারে যদি বরকত চান, সংসারে যদি উন্নতি চান, স্বামী যখন কাজে বের হবে, নামাজের পাটিতে দুই রাকাত সালাতুল হাজত করে দোয়া করবে। সেটা যদি না পারেন, কমসে কম একটা জায়গার মধ্যে স্থির হয়ে বসেন, দুরূদ শরীফটা পড়ে নেন, আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া ফরিয়াদ করতে শুরু করে দেন, আল্লাহ, যে মানুষটা সুস্থভাবে বের হলো, রাস্তাঘাটের সমস্ত বালা মুসিবত দূর করে দেন, রাস্তাঘাটের বিপদগুলা দূর করে দেন, আমার স্বামীকে সুস্থ শরীরে বাড়ি ফিরিয়ে দেন, তার কাজের মধ্যে বরকত দেন। এই রকম যদি দোয়া করতে পারে, আমি গ্যারান্টি দিয়ে বলে যাই, আপনার সংসার জান্নাতি সংসারে রূপান্তরিত হবে। এইগুলা না করে চিন্তায় থাকে বের হলেই বাঁচি, কাজ কাম কম, দৌড়াই গিয়ে রিমোট নিয়ে বসবো, এরকম ধ্যান ধারণা থাকলে ওই সংসারে প্রত্যেকদিন উঠতে বসতে ঠুনাঠুনি হবে, এটাই স্বাভাবিক। আর মোটামুটি আমাদের সমাজে সংসার থেকে বর্তমানে যে সমস্ত সন্তানাদি জন্ম নেয় দুনিয়াতে, আজকেরাও দুইজন আসছে, মা আর বাবা দুইজন আসছে, হুজুর এত ফাজিলের ফাজিল, কারোকে ভয় পায় না, কথাবার্তা শোনে না, একটু দোয়া কালাম দেন, একটু ফু দেন। আসলে বলেন তো, গুড়া কেটে যদি আগায় পানি ঢালি কাজ হবে? সুতরাং আমাদের আদর্শ সমাজ যদি গঠন করতে হয় তাহলে আগে আদর্শ পরিবার দরকার। আদর্শ পরিবার যদি হয় তাহলে সমাজ আদর্শ এমনিতেই গঠিত হয়ে যাবে। কিন্তু আদর্শ পরিবারের বর্তমানে অনেক অভাব। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পয়গম্বর, আল্লাহ যেমন নবীর জন্য পাগল, নবী ঠিক তেমনই উম্মতদের জন্য পাগল। ইমাম গাজ্জালি রাহিমাহুল্লাহ মুকাশাফাতুল কুলুব গ্রন্থের মধ্যে নবীজির ওয়াফাতের অবস্থা বর্ণনা করতে গিয়ে তিনি লেখেন, যখন আজরাইল নবীজির ঘরে আসলেন, নবীজিকে নেওয়ার জন্য যখন ঘরের মধ্যে আসলেন, আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল, জিবরাইল কই রে? জিবরাইলের সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। কথা বলতে বলতে মুহূর্তের মধ্যে জিবরাইল হাজির। নবী তাকাইয়া দেখে রে জিবরাইল কাঁদে রে। নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি কাঁদি উম্মতের মায়ায়, তুমি কেন কান্না করো? জিবরাইল ডাক দিয়ে বলে, নবী, আর বুঝি আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলবে না। আরে জিবরাইল, জানা রে, এই আয়াত নিয়ে আমার বন্ধুর কাছে যা, আর বুঝি বলবে না, আর আমি বুঝি আপনার চাঁদ মুখটা দেখতে পারবো না। আমি সব নবীদের কাছে ওহী নিয়ে গিয়েছি, কিন্তু এত বেশি মায়া এবং সম্পর্ক কোন নবীর সাথে হয় নাই। এই কষ্টে আমি কান্না করতেছি। নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি অত সময় আমার প্রাণ পাখি আজরাইলের হাতে দিব না, যত সময় আমার উম্মতের ব্যাপারে সুষ্ঠু একটা ফয়সালা না হবে। আমি যখন থাকবো না, কে আমার উম্মত গুলাকে জাহান্নামের রাস্তা দিয়ে ডাকবে রে? আয় না রে, জান্নাতের রাস্তায় আয়। কে ডাকবে রে? আমার উম্মত গুলাকে ভুল পথ থেকে কে ফিরাইবে? এই ফয়সালা না হওয়া পর্যন্ত আমি আমার প্রাণ পাখি দিব না। জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক রে, আপনার বন্ধু কাঁদে, উম্মতের মায়ায় আসতে চাই না রে। উম্মতের ব্যাপারে সুস্থ ফয়সালা না হলে তিনি দুনিয়া ত্যাগ করবেন না। আল্লাহ ডাক দিয়ে বলে, জিবরাইল, বন্ধুকে বলে দাও, চিন্তা নাই, টেনশন নাই, কোনো ফিকির করতে হবে না। আমার বন্ধু যখন থাকবে না, তখন স্বয়ং আমি আল্লাহ তার উম্মত গুলাকে ডেকে রাখবো, আর কোনো চিন্তা নাই। যখন আজরাইল নবীজির সিনা মুবারকের উপর হাত দিলে, ডাক দিয়ে বলে, নবী, ও আজরাইল, কেমন জানি মনে হয় উহুদ পাহাড়ের নিচে আমাকে চাপা দিয়ে দিয়েছো। এত কষ্ট যদি মৃত্যুতে হয়, কেমনে আমার উম্মত মৃত্যুর সময় কালিমা পড়বে রে? আজরাইল, আরো যত কষ্ট আছে রে আমার সিনার মধ্যে ঢেলে দে, তারপরেও আমার উম্মতকে কষ্ট দিবে না। এই মায়ের নবীর প্রেমে পাগল হও না রে বন্ধু। কিয়ামতের ময়দানে এই হাদিসটা শুনাইয়া দোয়া করতে যাব ইনশাআল্লাহ। কিয়ামতের ময়দানে সাহাবী জানতে চাই, নবী পাবো কই আপনাকে তালাশ করে, কই পাবো রে ওই মুসিবতের সময়? নবী ডাক দিয়ে বলে, উম্মত, আমাকে তালাশ করতে হবে না, কিয়ামতের ময়দানে আমি নিজেই আমার উম্মত গুলাকে তালাশ করে নিব রে। একবার দৌড় দিবে হাউজে কাউসারের কিনারা, না জানি আমার কোন উম্মত পিপাসায় কাতর না হয়, আবার দৌড় দিবে পুলসিরাতের কিনারায়, না জানি আমার কোন উম্মত ধরা পড়ে যায়। দৌড় দিবে রে মিজানের দাঁড়িপাল্লা, না জানি আমার উম্মত ধরা পড়ে যায়। হাদিসের মধ্যে আছে রে, এক উম্মত মিজানের দাঁড়িপাল্লায় যখন তার নেক আমল এবং গুনাহের কাজ ওজন করা হয়, দেখা গেল রে গুনার পাল্লাটা ভারী। জাহান্নামের ফেরেশতারা ধরছে, জাহান্নামের দিকে টানতে শুরু করবে। আল্লাহর নবী দৌড় দিয়ে এসে উম্মতের আর এক হাত ধরে বসবে রে, না রে যাইতে দিব না, উম্মতকে জাহান্নামে যেতে দিব না। জাহান্নামের ফেরেশতারা বলে, নবী গুনার পাল্লাটা অনেক ভারী, জাহান্নাম ছাড়া উপায় নাই। নবী ডাক দিয়ে বলে, অপেক্ষা কর। পাগলের মতন দৌড় মারবে, দৌড়ে গিয়ে একটা বড় গাট্টি এনে বোঝা এনে নেকের পাল্লায় ছেড়ে দিবে। মুহূর্তের মধ্যে নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতাদের থেকে ছুটাইয়া জান্নাতের দিকে নিয়ে রওনা করবে রে। উম্মত কাঁদবে, কে আপনি? যে সময় আমার মা আমার উপকারে আসে নাই, আমার বাবা আমার কোনো কল্যাণ করতে পারে নাই, আমার বন্ধু বান্ধব আমার কোনো খেদমত করতে পারে নাই, সেই সময় কে গো আপনি এত বড় মুসিবত থেকে বাঁচাইলে? নবী ডাক দিয়ে বলবে, আরে কপাল পোড়া, এখনো চিনতে পারিস নাই, আমি হলাম উম্মতের কান্ডারি আহমদ মুস্তাফা। উম্মত কাঁদবে আর বলবে, নবী কি ছাড়লেন গো নেকের পাল্লায় কি ওজন করাইলে? বলে, তুই দুনিয়ায় থেকে যে সমস্ত দুরুদগুলা আমার উপর পড়েছিলি, এই দুরুদগুলা ফেরেশতারা নিয়ে আমার রওজা মুবারকে পৌঁছাইয়া দিয়েছে। আমি সুন্দর করে নিজের হাতে সেইগুলাকে সংরক্ষণ করছি, গুছাইয়া রাখছি। আজকে সেই দুরুদের গাঁটটি আমি মিজানের পাল্লায় ছেড়ে দিয়েছি। হাঁটবেন, চলবেন, দুরুদ পড়বেন, কারণ দুরুদ যত পড়া হয় নবীর সাথে গাঢ় সম্পর্ক হয়। যত আপনি দুরুদ